আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? এই তো আজকে আমি আলু ভর্তা, গরুর মাংস আর গরম ভাত নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। এত মজা ছিল, যেমন ভর্তাটা তোমরা সবাই জানো যে আমি অনেক ভর্তা পছন্দ করি। তো এই যে আমি ভর্তা দিয়ে ভাত মাখাচ্ছি, ভাতটা বেশ গরম ছিল। আর এই যে খাচ্ছি গরুর মাংসের ভুনাটা, ঝোলটা ছিল না, আমি উপর থেকে কয়েক টুকরো মাংসই জাস্ট নিয়েছি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। আমি বুঝি না আমার মানে চ্যানেলটা কেন আগাচ্ছে না, আমার কোথায় ভুল হচ্ছে, যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই প্লিজ তোমরা আমাকে জানাবে আর আমার পাশে থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর প্লিজ সাবস্ক্রাইব করো। এবং তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমি কখনোই আগাইতে পারবো না। আল্লাহর রহমত আর তোমাদের পাশে থাকা আমার পাশে, তাছাড়া কিন্তু কখনো আমি আগাইতে পারবো না। তো এই যে আমি জানি যে তোমরা খাওয়ার ভিডিওটা বেশি পছন্দ করো, এই জন্য আমি তোমাদের মাঝে খাওয়ার ভিডিওগুলোই বেশি দেওয়ার চেষ্টা করি। তো তোমরা আজকে কে কী দিয়ে খাওয়া দাওয়া করছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো এই যে আস্তে আস্তে আমি খাওয়া শেষের দিকে প্রায়, মানে কি বলবো তোমাদের, না খাওয়ালে তোমরা বুঝতে পারবে না, এতটাই মজা ছিল, অসম্ভব মজা ছিল আলহামদুলিল্লাহ। তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। আর ভর্তা, গরুর মাংস ভুনা, এটা তো আসলে মজার খাবারই হবে, তাই না? আমার মনে হয় যে এটা যে কেউ পছন্দ করবে, যার তার ভালো লাগার কথা আর কি, কারণ এটা একটা সুন্দর খাবার। আর আমরা যেহেতু বাঙালি, আমরা ভর্তা প্রিয়, মাংস এগুলো তো আমরা সবাই পছন্দ করি কম বেশি। হ্যাঁ, আবার মাছও অনেকে বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু সব মাছ আমি আবার খেতে পারি না, কিছু কিছু মাছ বেছে বেছে খাই আর কি। তো তোমাদের কার কি খাবার পছন্দ সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আর আমার পাশে থাকবে। তো এই তো আমার খাওয়াটা শেষের দিকে। আরও সামনে ইনশাল্লাহ নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো বন্ধুরা। আলহামদুলিল্লাহ, আমার খাওয়া শেষ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।